আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সিলেক্টিভ কয়েকজন স্টুডেন্টকে নিয়ে আমি একটা ফ্রি এক্সাম ব্যাচ নামাবো, যেখানে বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নের এক্সামের পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকবে। এবং কারা মূলত এই ব্যাচে অ্যাক্সেস পাবা? যারা নিয়মিত এক্সাম দিবা, এক্সাম দেওয়ার পর মার্ক আমাকে জানাবা এবং কোন টপিকগুলাই বা কোন সাবজেক্টে সমস্যা বেশি হইতেছে সেগুলা আমাকে নিয়মিত আপডেট করতে পারবা, তাদেরকে নিয়ে মূলত আমি এই ব্যাচটা নামাবো। এবং এটা নামানোর উদ্দেশ্য কি, আমি একটু আগে আমাদের প্রাইভেট ব্যাচে একটা এক্সাম নেই, সেটা হচ্ছে বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নে 100টা প্রশ্নে এক্সাম নিলাম। ওরা ম্যাক্সিমাম সেকেন্ড টাইমার, প্রায় 40 থেকে 50 জন সেকেন্ড টাইমার। তো ওদের মধ্যে ম্যাক্সিমাম দেখলাম মার্ক পাইতেছে 70 থেকে 60, 70, 80, 90, মানে 95% প্লাস এখনো একজনও পায় নাই। প্রায় 8 থেকে 10 জন এক্সাম দিছে, 95% প্লাস এখনো একজনও পায় নাই। খুবই ভয়াবহ অবস্থা। মানে ভেবে দেখো, তোমাদের কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বলো বা প্রশ্নের প্যাটার্ন নিয়ে আইডিয়া বলো, প্রত্যেকটা বিষয়ের জন্য ভর্তি পরীক্ষার প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি টপিক অ্যানালাইসিস, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বুঝতে পারা, সেই ভর্তি পরীক্ষার প্রশ্নে যারা একবার এক্সাম দিয়ে আসছে, বাসায় এসে সলভ মিলাইছে, ওরাও কেউ ভালো মার্ক পাইতেছে না। সেই চিন্তা থেকেই আমি এই ব্যাচটা শুরু করব। প্রথমত হচ্ছে ভর্তি পরীক্ষার প্রশ্নে বিগত 8 থেকে 10 বছরে একটা করে এক্সাম হবে, ডেইলি এক্সাম 100 মার্কের, যেমন একটা 24-25, 23-24, 22-23 সেশন, এইভাবে এক্সামটা হবে। পরবর্তীতে আমি চ্যাপ্টার ওয়াইজ 55টা চ্যাপ্টারের জন্য আমি 55টা এবং জিকে ইংলিশ সহ এক্সাম নিব। এবং শুধুমাত্র যারা ডেডিকেটেড আসো মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে, প্রতিনিয়ত আমাকে মার্ক জানাবা, আপডেট দিবা এবং তোমার ল্যাকিংসগুলো আমাকে জানাতে পারবা, তারাই এই ব্যাচে অ্যাক্সেস পাবা। তাছাড়া আরও কিছু ক্রাইটেরিয়া আছে, একদম ফুল ফ্রি থাকবে অবশ্যই। যারা হচ্ছে এই ব্যাচে যুক্ত হতে চাও তারা দ্রুত কমেন্টে ইন্টারেস্টেড লিখো, তোমাদের ইনবক্সে হচ্ছে ডিটেলস চলে যাবে, ঠিক আছে? আমি প্রাইভেট যে টেলিগ্রাম চ্যানেলটা আছে যেখানে এক্সাম লিঙ্কগুলো দিব, আমি এক্সাম নিব এবং একটা ডিসকাশন গ্রুপ থাকবে এক্সামের জন্য, সেগুলো প্রোভাইড করব। তোমরা দ্রুত কমেন্টে ইন্টারেস্টেড লিখলেই তোমরা ডিটেলস ইনবক্সে পেয়ে যাবা। আসসালামু আলাইকুম, টাটা, বাই, সি ইউ।